গুরুবন্দনা অথবা মায়ের আহ্বান। কেননা মনসা গুণকীর্তন করতে এসেছি, মাকে স্মরণ করে সভার মধ্যে আনতে হবে।
রাধে রাধে।
আনার পরে তারপরে যেগুলো আমাদের মনসা কীর্তনে হয়, যেমন গণেশ বন্দনা, মায়ের বন্দনা, এসব হয়, তাই আপনাদের পরিবেশন করে শোনাবো আজকের দিনে পঞ্চম রজনীর গণেশ বন্দনা। আজ হচ্ছে বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়। যেনারা এখনো আসেননি তেনারা এগিয়ে আসুন। আমাদের maa manasa গুণকীর্তন আরম্ভ হয়ে গেছে, সকলে আসুন, চরণ ধুলি দান করবেন, বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করে যাবেন, নিজে আশীর্বাদ নিয়ে যাবেন।
জয় maa manasa.
এবার শুনুন গণেশ বন্দনা। না জানি এই গণেশ বন্দনায় ভুল ত্রুটি হবে, নিজ গুণে কৃপা করবেন, কেননা আমরা হচ্ছে গ্রামের ছেলে, ভাব ভাষায় কথা বলা হয়, আমাদের অনেক ভুল ত্রুটি হবে, নিজ অধম সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। কেমন? আমাদের যেগুলো ভুল আপনাদের চরণের ফুল মনে করে রাখবেন। তবে যাই হোক, এবার শুনুন গণেশ বন্দনা।
বেশ বেশ।
আ হরি আস্তিক সমনি মাতা নাগ ভগ্নি বাসকে দধামা। ওরে জড়কার মণি পত্নী maa manasa দেবী। ওরে মায়রি স্তুতি মোড়া করলাম সবার, ওই না গণেশ বন্দনা মোড়া করিও। এবার শুনুন গণেশ বন্দনা। ও বন্দে গণপতি, ও তুমি দেবের প্রধান হে। ও ও বন্দে গণপতি দেবের প্রধান হে, ও হে দেব গণপতি।
দেব হে দেব হে দেব হে দেব হে
বন্দে
গণপতি দেবের
দেব হে
দেব হে দেব হে বন্দে গণপতি দেবের ধান হে ও হে দেব গণপতি।
ও আমার নামা নামা গণপতি, তোমায় আমি করি স্তুতি, ভুল হলে দেব করিবে মার্জনা।
বাবা বেশ বেশ। ও হে দেব গণপতি।
ও আমার প্রণতি যে করি প্রথমে গণেশের ঘটে, ভুল হলে দেব করিবে মার্জনা। আস্তে শব্দ কর। এদিকে ভগবতী মা কার জন্য গো? কার জন্য? সবার জন্য। এদিকে মা জননী সবার জন্য মায়ের কাছে কামনা করেছে সকলে ভালো থাকবেন, তাই ভোগ পাঠিয়েছে সকল সকল ভক্তকে দিতে হবে, তাই তো?
ছিটে দিতে হবে।
ছিটিয়ে দিলে ভালো হবে না, হাতে হাতে দিলে মনে হয় বেশি ভালো হয় নাকি?
হ্যাঁ, ছিটে দিলে ভক্তর যেটা মনে আশা সেটাই করতে হবে।
সত্যি সত্যি। তাহলে বেশ, তাহলে তুমি এক কাজ করো, মা মনসা নামে সকলকে ছিটিয়ে দাও, কেমন?
ছিটে দাও।
সবাই এই প্রসাদখানা গ্রহণ করবে। ভক্তিমতী মা যে আশা নিয়ে দান করেছেন মঙ্গলময়ী মা, সে মায়ের যেন মনস পূর্ণ করে দেয়, এহকাল পরকাল মায়ের যেন সুখের হয়, এই কামনাটা কেমন? এদিকে এদিকে যেনার বাড়িতে আমরা মনসা কীর্তন করতে এসেছি, কাজলদির বাবা, বাবাজি আমার 20 টাকা দান, 50 টাকা দক্ষিণা দিয়েছে। মঙ্গলময়ী মা অবশ্যই কৃপা করবে, কেননা কৃপা যদি নাই করতো আপনাদের মতো যেন সাধু পূর্বাশ্রমের চরণধুলি তাদের আগিনা মাঝে পড়তো না।
আপনারা আশীর্বাদ করবেন, যতদিন বাবাজি বেঁচে থাকবে সুস্থভাবে যেন বেঁচে থাকতে পারে, আপনাদের মতো যেন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেয়ে তাদের জীবনখানা যেন ধন্য হয়ে যায়, ইহকাল পরকাল যেন সুখের হয়।
বেশ বেশ বেশ, বলি হারি বলি হারি, বাবা বাবা বাবা।
কেমন? ধন্য ধন্য দাতা ভালো ধন্য বলি হরি আজি গণেশ বন্দনাই করে গেল।
হরে ওহে দেব গণপতি,
ও আবার গণেশ বন্দনা কালে যেবা ভগত দান করে, কৃপা করে দেবী বিষহরি।
ওহে দেব
সংকট
কি গো?
এই গণেশ বন্দনায় কিঞ্চিত পরিমাণে কিছু দান করতে হয়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দান করলে কি হয়?
কি হয় গো?
দান করলে কখনো ধন সম্পদ কম থাকে না।
তাই নাকি?
তার জন্য বলেছে বিঘ্নহন্তা। আমাদের গণেশ ঠাকুর হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, কখনো ধনভাণ্ডার খালি থাকবে না গো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
বিশ্বাস করে যদি গণেশ বন্দনা দান করা যায় অবশ্যই কিন্তু তার ফল পাওয়া যায়।
বলি হারি বলি হারি,
এদিকে মা জননী করেছে 10টি টাকা দান, 2টি টাকা দক্ষিণা দিয়েছে। আর এদিকে মা করেছে 10টি টাকা দান মঙ্গলময়ী মা, তার জন্য করেন কল্যাণ, যে আশাই দান করেছে মঙ্গলময়ী মা, সে মায়েদের যেন মনসা পূর্ণ করে দেয়। কেমন? সংকোচিত যেন বজায় থাকে, এই কামনা রাখবো আমরা দেব গজাননের কাছে।
জয় মা মনসা দেবী।
কেমন?
বেশ বেশ।
এদিকে মা জননী 10টি টাকা দান মঙ্গলময়ী মা, তার জন্য করেন কল্যাণ, সংকোচিত যেন বজায় থাকে। কেমন? ও আবার যে করে দান সে পূর্ণমা, সস্তে রহিয়াছে প্রমাণ, কৃপা কর তুমি বিষহরি।
ও হে দেব গণপতি,
এদিকে নাবালিকা কন্যা 20 টাকা দান, কি গো নাম? সুমিদ্ধা। তাই নাকি গো? বিষে বিষক্ষয়। জয় মা মনসা দেবী।
বেশ বেশ বেশ।
মা জননী যেন ভালো থাকে, সুস্থ রাখে, এই কামনা রাখি মায়ের কাছে। কেমন? তাই যাই হোক করেছেন সকলে দান মঙ্গলময়ী মা, তাদের যেন করেন কল্যাণ, যে আসনে দান করেছেন মঙ্গলময়ী মা অবশ্যই সকলের মনোআশা পূর্ণ করে দেবে। এদিকে মা জননী 55 টাকা দান করেছেন মঙ্গলময়ী মা, তার যেন করেন কল্যাণ, যতদিন বেঁচে থাকবে সুস্থভাবে যেন বেঁচে থাকতে পারে, সর্বভয় থেকে যেন দূরে থাকে, এই কামনাটা কি মায়ের কাছে। কেমন? ওই আবার একদন্তে গজানন ব্রহ্মারূপে সনত গহন ধীর গজাহান।
বেশ বেশ। হে ও হে রে কি গো,
বলি শঙ্কর, এবারে মনে হয় আমাকে দুয়ারির সরকার করতে হবে নাকি?
তাই নাকি?
তাই বলছিলাম একটু ঘন তালে যায় কেমন?
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা।
ওরে একদন্তে গজানন ব্রহ্মারূপে সনাতন গহন গভীর গজা।
হে ও হে রে গণপতি,
ওই আমার এদিকেতে দাতা ভালো ধর্ম সভা দান করিল মা মনসা রাখিবে।
হে ও হে রে গণপতি,
ওই আমার ধন্য দাতার ধরি নাম সরেতে বলিলাম কৃপা কর তুমি বিশ্ব।
হে ও হে রে গণপতি।
এদিকে বাবাজি করেছেন 20 টাকা দান মঙ্গলময়ী মা, সেই বাবাজির যেন মনসা পূর্ণ করে দেয় কেমন?
বাবা বাবা, বেশ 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 বেশ।
ওই আবার ধন্য দাতার বলি হারি আষাঢ়ে প্রকাশ করি কৃপা কর তুমি বিশ্ব।
হে ও হে রে গণপতি,
ওই আবার যে করে তোর সে পড়ে আবার শাসে রহি আছে প্রমাণ কৃপা কর তুমি বিশ্ব।
হে ও হে রে গণপতি।
এদিকে ভক্তিমতী মা 10টি টাকা দান করেছেন।
বেশ বেশ বেশ।
এদিকে মা জননী 10টি টাকা দান, একটি টাকা দক্ষিণা দিয়েছেন মঙ্গলময়ী মা, সেই মায়ের যেন মনস্কামনা করে দেয় কেমন?
বলিহারি বলিহারি।
ওই আবার ধন্য দাতার বললি হারি আষাঢ়ে প্রকাশ করি কৃপা কর তুমি বিশ্ব।
বাবা বাবা। হে ও হে রে গণপতি,
ওই আবার গৌরী নন্দন কপালেতে চন্দন পিতা তোমার ভোলা মহে।
হে ও হে রে গণপতি,
ওই আবার ধন্য দাতার বললি হারি আষাঢ়ে প্রকাশ করি গণেশ বন্দনা করে যাবে।
হে ও হে রে গণপতি,
ওই আবার ধন্য দাতার ধরি নাম আসরেতে বলিলাম কৃপা কর তুমি বিশ্ব।
হে ও হে রে গণপতি,
ওই আবার যে করে তার সে পড়ে আবার শাসে রহিয়াছে প্রমাণ কৃপা কর তুমি বিশ্ব।
হে ও হে রে গণপতি।
পরে হবে মা পরে।
এদিকে দাদা ভালো আসরেতে দান দিল, কৃপা করবে দেবে বিশ্ব হরি হে।
ওই আবার ধন্য দাতার বলি হারি আসরে প্রকাশ করি গণেশ বন্দনা করে গেল।
ও হে দেব গণপতি,
ওই আবার এদিকেতে দাতা ভালো ধর্ম সভা দান করিল মা মনসা রাখিবে।
হে ও হে দেব গণপতি,
ওই আবার গৌরীর নন্দন কপালেতে চন্দন পিতা তোমার ভোলা মহে।
হে ও হে দেব গণপতি।
এদিকে মা জননী করেছে 10টি টাকা 20 টাকা দান।
কি গো?
এদিকে বোনটি আমার 10টি টাকা দান মঙ্গলময়ী মা, তাদের যেন করেন কল্যাণ, যে স্বামী দান করেছেন মঙ্গলময়ী মা, সে ভক্তের যেন মনসা পূর্ণ করে।
বেশ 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 বেশ।
এদিকে শিশু সন্তান বাবার কুল থেকে 10টি টাকা দান মঙ্গলময়ী মা, তাদের যেন করেন কল্যাণ, সে শিশু সন্তান যেন বড় হয়ে 10 জনের মধ্যে একজন হতে পারে, পিতা মাতার যেন মুখ উজ্জ্বল করতে পারে, এই কামনা রাখি মায়ের কাছে কেমন?
বাবা বাবা বাবা, তাই নাকি? বেশ বেশ।
ওই আবার শিশু ভক্তের নাম দিয়ে ধরি আসরে প্রকাশ করি কৃপা করো তুমি বিশ্ব।
হে ও হে দেব গণপতি।
এদিকে দাদা ভাই 20 টাকা দান, এদিকে কাকুমণি করেছেন 20 টাকা দান, মঙ্গলময়ী তার যেন করেন কল্যাণ। এদিকে জেঠুমণি করেছেন 10টি টাকা দান, মঙ্গলময়ী মা অবশ্যই মনসা পূর্ণ করে দেবে। কেননা এই মনসা দেবী এই কলিযুগে খুব জাগ্রত দেবী, অবশ্যই অবশ্যই দান করলে তার ফল পাওয়া যাবে।
বেশ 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 বেশ।
কেমন? ওই আবার ধন্য তার ধরি না আসরেতে বলিলাম, কৃপা করো তুমি
ধন হে ও হে দেব গণপতি।
একটা কথা না বললেই হয় না বাবা, সকলে কিন্তু দান করতে পারে না গো।
কি গো মশাই? আচ্ছা আচ্ছা, এদিকে
যারা হচ্ছে দাতার ঘরের সন্তান তারাই একমাত্র করতে পারে দান, সকলে কিন্তু করতে পারে না। তাই এদিকে ভক্তরা সবই করছে দান, একে একে করছে দান।
বাহ বাহ, বেশ বেশ বেশ।
মঙ্গলময়ী মা তাদের জন্য করেন কল্যাণ। ধন্য ধন্য দাতার জেলে দান করে গেল সভাস্থলে, সভাস্থলে চন্দ্র আর তলায় জলে জীবন ধন্য হোক তাদের কালে কালে।
বলিহারি বলিহারি।
কেমন?
বাহ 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 বাহ।
ওই আবার ধন্য দাতার বলি হারি আসরে প্রকাশ করি, কৃপা কর তুমি বিশ্ব।
ধন হে ও হে দেব গণপতি।
আছে কুপদহ থেকে আমাদের কাকাবাবু এসছেন,
কি গো, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
আমাদের দাদা এসেছেন, আমার বাবা এসেছেন। ওনারা কিন্তু এই গণেশ বন্দনায় অবশ্যই দান করবে, কেননা মায়ের ভক্ত সকলে কিন্তু ওনাদের ওখানেও কিন্তু মনসা কীর্তন প্রোগ্রামখানা হয়।
অবশ্যই অবশ্যই।
তবে যাই হোক, এবারে আগাম বায়না করেছে মঙ্গলময়ী মা, তাদের যেন সকল আশা পূর্ণ করে দেয়,
জয় জয় মা মনসা দেবীর জয়।
মা মনসার প্রতি যেন ভক্তি থাকে, এই কামনাটা ঘুমায়ের কাছে। কেমন?
বেশ বেশ বেশ।
ওই আবার যে করে তার সে আবার শাস্তি রহি আছে প্রমাণ, কৃপা করো তুমি বিশ্ব।
ধন হে ও হে দেব গণপতি।
এদিকে জেঠুমণি করেছে 10টি টাকা দান, মঙ্গলময়ী মা তাদের যেন কঠিন কল্যাণ। যে আসানি দান করেছে মা মনসা দেবী অবশ্যই মনসা পূর্ণ করে দেবে।
বাবা বাবা বাবা, বেশ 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 বেশ।
এদিকে দাদা ভাই আমার করেছে 10টি টাকা দান, অবশ্যই মনের আশা পূর্ণ করে দেবে। কেমন?
জয় মা মনসা দেবীর জয়।
ওই আবার ধন্য দাতার বলি হারি আসরে প্রকাশ করি, কৃপা করো তুমি বিশ্ব।
ধন হে ও হে দেব গণপতি।
ওই আবার যে শোনে পদ্মার কথা শুনিলে যাবে গো বাবা, শুভ হয়ে ভরি।
ধন হে ও হে দেব গণপতি।
ওই আবার যে করে তোর সে পুনরাবার শাস্তি রহি আছে প্রমাণ, কৃপা করো তুমি বিশ্ব।
ধন হে ও হে দেব গণপতি।
এদিকে বাবাজি আমার 10 টাকা দান করেছে, সে বাবাজি যেন গৌর প্রতি ভক্তি থাকে,
বাবা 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 বাবা।
এইভাবে যেন আমাদের শ্রী গৌর হরি তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, দান করার যেন শক্তি দেন, এই কামনাটা মায়ের কাছে। যে আসানি দান করেছেন মা মনসা দেবী অবশ্যই সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে দেবে। কেমন? ওই আবার যে করে দান সে পূর্ণ শাস্তি রহি আছে প্রমাণ, কৃপা করে তুমি বিশ্ব।
হে ও হে দেব গণপতি।
ওই আবার এই দিকেতে মাতা ভালো 10টি টাকা দান করিল, মা মনসা রাখিবে।
ধন হে ওহে দেব গণপতি।
ওই আমার জগত জীবন গায় বন্দিলাম গণেশাই, ভুল হলে করিবে মহান।
ওহে দেব গণপতি।
ওই আমার মাতৃজ্ঞানে উলোর ধ্বনি পুরুষ সকলে বলবে হরি, গণেশ বন্দনা করি সমাহার।
ওহে দেব
আসতে উলুর ধ্বনি আর হরির ধ্বনি দিলে কি হয়?
কি হয় গো?
হরিনাম করলে যতটা পুণ্য অর্জন হয় ততটাই পুণ্য অর্জন হয় উলুর ধ্বনি আর হরির ধ্বনিতে।
বেশ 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 বেশ।
আমরা হচ্ছি ব্যস্ততা জীব, কেননা আমরা কিন্তু সারাদিন কিন্তু ওই ঠাকুরের নাম কীর্তন আমরা করতে পারি না, কারণ আমাদের কর্ম করে চলতে হয়। যে সময় স্থানে এই স্থানে থাকবেন ধর্ম অনুষ্ঠানে, সেই স্থানে উলুর ধ্বনি আর হরির ধ্বনি দেবেন। কি গো? ও ডাকাডাকি করছে, পরে নেবে বাবা, পরে নেবে। হ্যাঁ হ্যাঁ, যাদের দিকে আমার বেশি মানে চোখ যাবে কি না তাদের দিকে আমি আগে যাব, তারপরে তো আছে আমাদের মহাজন। এদিকে নাবালিকা কন্যা 5টি টাকা দান, মঙ্গলময়ী মা, তাদের জন্য কঠিন কল্যাণ, ভালো থাক, সুস্থ থাক, বড় হয়ে যেন পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে, এ কামনাটা কি মায়ের কাছে। কেমন? ওই আবার মাতৃজ্ঞানে উলুর ধ্বনি,
উলুর ধ্বনি,
ওই না পুরুষ সকলে বলবে হরি
হরি হরি।
গণেশ বন্দনা করি সবার।
ওহে দেব গণপতি দেব হে দেব হে দেব হে দেব হে বন্দে গণপতি দেবের ধন হে ও হে দেব গণপতি।
এবারে শুনবেন মায়ের বন্দনা অথবা স্বর্গ।